আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আবারও। সাথে আছে আমি ফাতেমা রহমান। আপনারা যারা প্রোগ্রামিং এর কাজগুলো করছেন অথবা করতে চাচ্ছেন, তার জন্য একদম পারফেক্ট একটা ডিভাইস খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের একটি ল্যাপটপ, যারা বিশেষ করে কর্পোরেট লেভেলে ইউজ করে থাকেন সেই ধরনের একটা ব্র্যান্ড নিয়ে চলে এসেছি আমি। সাথে আমার সাথে যে ডিভাইসটি এখন আপনারা দেখবেন, ডিভাইসটি lenovo সিরিজের একটি ল্যাপটপ, একদমই হাই কনফিগারেশনের থাকছে। এই ল্যাপটপটি থাকছে Lenovo Ideapad slim three। আপনারা নিশ্চয়ই জানেন প্রোডাক্টটি একদমই স্লিম। এই ডিভাইসটির কালারটি থাকছে অ্যান্টিক গ্রে কালারের মধ্যে। যারা এই ডিভাইসটির স্ট্রাকচার দেখেছেন তারা নিশ্চয়ই এক দেখাতে পছন্দ করবেন lenovo সিরিজের এই প্রোডাক্টটি। বিশেষ করে এই প্রোডাক্টটি যারা পারচেস করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অথবা যাদের একটু কম বাজেট আছে, ভালো মানের একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ল্যাপটপটি, যা থাকছে কোর I seven এর থার্টিন জেনারেশনের মধ্যে। তো শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এই ডিভাইসটির ফিচারে কি কি দিচ্ছি আমরা অথবা কি কি থাকছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটিতে আপনারা মূলত পেয়ে যাচ্ছেন কোর I seven এর থার্টিন জেনারেশন এবং সেই সাথে থাকছে ফিচারে সিক্সটিন জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটিতে থাকছে fifteen point six inch nano bezel I P S panel এবং এই ডিভাইসটিতে আরো থাকছে এই ডিভাইসটিতে আরো থাকছে বিগ সাইজের একটি ওয়েট। এই ডিভাইসটি এতটাই স্লিম যে এই ডিভাইসটি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি হলেও আপনি ক্যারি করতে পারবেন যত্রতত্র। ল্যাপটপটিতে থাকছে থ্রি সেলের লং লাস্টিং ব্যাটারি। সুপার এই ডিভাইসটি Instinct Technologies পেয়ে যাচ্ছেন ফুল বক্স এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। এবং এই ল্যাপটপটিতে আপনারা আরেকটা ফিচার পাবেন, সেটা হচ্ছে হাই ডেফিনেশনের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যারা প্রতিনিয়ত আপনারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন হাই কনফিগারেশনের, তারা হচ্ছে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ডিভাইসটিতে থাকছে ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি। ডিভাইসটি একদমই স্লিম বেজে থাকছে। এই ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারবেন Instinct Technologies এর শপে থেকে, অথবা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও চাইলে অর্ডার করতে পারেন আমাদের পেজে, অথবা যারা সরাসরি দেখতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন আমাদের মাল্টিপ্লান সেন্টারের চোদ্দ তলায় চোদ্দশো নয়, কিংবা মিরপুর এফএস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দ অথবা সাতশো পনেরো নম্বর শপে। এতক্ষণ ধরে যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।